আপনি কি কখনো কলা ভর্তা খেয়েছেন? আজকে আমরা সম্পূর্ণ নতুন একটি জিনিস ট্রাই করব, এই কলা ভর্তা। এর আগে আমরা কখনো কলা ভর্তা খাইনি। কয়েকটি তাজা তাজা কলা পেরে নেই।
আমাদের সেই সুন্দর পাড়ে চলে আসছি, বিশাল বড় পুকুর।
আমরা এখন কলা মাখা খাবো।
আমাদের বগুড়ার ভাষায় এগুলোকে বলে আইটিআই।
আইঠা কলা।
সুন্দরভাবে কেটে নিচ্ছি, এরপরে ধুয়ে নেবো আমরা। ভাই এগুলো কি কলা ভাই?
ভাই বগুড়ার ভাষায় আটা কলা।
আর কোনো নাম আছে এটা?
না ভাই, আটা কলার কোনো নাম নাই।
আছে, সরপি কলা। সরপি কলা বলে বলে।
সরপি আটা কলা ওইটা হচ্ছে আলাদা।
দেখি কেমন টেস্ট হয় আমাদের এই আইটিআই কলা মাখা। আর আমরা এখন আছি আমাদের সেই বড় পুকুরের পাশে। কলার এই সবুজ অংশগুলো ফেলে দিতে হবে, শুধু এই সাদা অংশগুলো রাখতে হবে। এইভাবে ধুয়ে নিতে হবে। অনেক ছোট ছোট করে কাটতে হবে আর কি, চিকন চিকন করে। আইটা কলা তো বেশি হয় ভাই,
আমি তো জানতাম না।
কেন জানতেন না ভাই?
না না না, এর আগে তো আমি জানতাম না যে আটা কলা বেশি থাকে।
তাই নাকি?
আমি জানতাম যে অনুপম, সাগর এগুলো বেশি থাকে।
তাই ভাই, আপনি তাহলে উল্টো জানতেন নাকি?
না না না, আমি তো বাংলাদেশে প্রথম।
আচ্ছা আচ্ছা, আপনি কোথা থেকে ভাই?
এর আগে তো আসলে বাংলাদেশে আসা হয়নি।
আপনি কোথা থেকে আসছেন ভাই?
ভাই আমি আসছি হচ্ছে ব্রাজিল থেকে।
উগান্ডা। উগান্ডা থেকে।
ব্রাজিল।
এখন দিচ্ছি আমরা কাঁচামরিচ।
স্লো মোশন করা লাগবে এটা।
এরপর কলাতে সুন্দর করে লবণ মরিচগুলো দিয়ে নেই
এবং সাথে তেঁতুল।
যে এরকম ঠিক মাখাইতে হবে, ভর্তা ভর্তা বানাতে হবে কলাকে, একদম মিহি করে হতে হবে। আচ্ছা, এ লবণ দেখেন, লবণ ব্যাপারই না।
সেই হাত,
শেষ হয়ে গেল কলা মাখা।
হাটের কথা শুনি
সেই স্বাদ ভাই, কলা মাখা সেই স্বাদ।
কত কাটা এখন?
কেমন ছিল কলা মাখা
অসাধারণ।
ভাই?
ভাই অসাধারণ, এক কথায় অসাধারণ।
কলা।
যাই খায়নি ভাই তাই মানে আসলে বুঝতেছ না যে এটা কি মাখা।